একজন লোক সিদ্ধান্ত নিল যে সে একশো দিনের মধ্যে একটা ফিশের ইকো aquarium বানাবে, আর এই সময় সে দেখবে মাছ আর অন্য প্রাণীরা মিলে aquarium এর ভেতর কিভাবে সার্ভাইভ করে। শুরুর প্রস্তুতি। লোকটা প্রথমে একটা বড় aquarium নিল, সেটাকে সমুদ্রের মতো নীল ব্যাকগ্রাউন্ড দিল, তলায় বালু ছড়ালো। এরপর অনেক ভাঙা পাথর এনে সাজিয়ে পাহাড়ের মতো বানালো আর তার ওপর গাছ লাগালো। এতে aquarium টা দেখতে আরও সুন্দর হয়ে উঠল। প্রথম মাছ। দুই দিন পানি রেখে দেওয়ার পর তৃতীয় দিনে লোকটা প্রথমে একটা মাদি বেটা ফিশ ছাড়ল আর তার সঙ্গী হিসাবে কিছুক্ষণ পর একটা পুরুষ বেটা ফিশও ছাড়ল। সাধারণত বেটা ফিশ মারামারি প্রিয়, তাই ঝগড়া হতে পারে। তবে কয়েক ঘন্টা পর্যবেক্ষণের পর দেখা গেল তারা শুধু দৌড়ঝাঁপ করল, কিন্তু মারামারি করল না। দশ নাম্বার দিনে দেখা গেল aquarium টা নোংরা হয়ে গেছে, তাই লোকটা একটা ফিল্টার বসালো আর ভাসমান কিছু গাছ দিল। কিন্তু এতে কাজ হচ্ছিল না, তাই সে কিছু শামুক যোগ করল। শামুকরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজে সাহায্য করল। তারপর লোকটা পাঁচটা চেরি চিংড়ি ছাড়ল। ওরা পাহাড়ের ওপর উঠে গিয়ে ময়লা খেতে লাগল। আরও সাহায্যের জন্য দুইটা করিডোরাস মাছ ছাড়ল। ওরা তলায় ঘুরে ঘুরে ময়লা খাবারগুলো খেতে লাগল। ফলে ইকোসিস্টেমটা অনেক সুন্দরভাবে তৈরি হতে লাগল। পনেরো নাম্বার দিনে এসে লোকটা আরও দশটা গাপ্পি মাছ যোগ করল। এরা বেটা ফিশের সাথে ঝগড়া করে না আর ছোট চিংড়িকেও খায় না, তাই সব কিছু তখনও শান্তিপূর্ণ ছিল। সমস্যা শুরু। পঁচিশ দিনে এসে নতুন সমস্যা দেখা দিল। ভাসমান গাছগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, প্রায় পুরো aquarium ঢেকে ফেলল। শামুকও অতিরিক্ত জন্মাতে লাগল। এমনকি একটা শামুক এত বড় হল যে aquarium এর সবচেয়ে বড় মাছের থেকেও বড়। পঞ্চাশ দিন পর দেখা গেল দুইটা বেটা ফিশ একসাথে থাকতে শিখেছে। মনে হচ্ছিল ওরা সম্পর্ক গড়ে তুলেছে। লোকটার ধারণা ওরা মিলনের চেষ্টা করছে। পরে সে দেখল দুইটা মাছ একসাথে গুহার ভেতরে ঢুকল আর কিছুক্ষণ পর মাদি মাছটা বেরিয়ে এলো। এরপর যখন লোকটা খাবার দিল, তখন দুইটা মাছ মিলেমিশে খেল, অন্য মাছকে তাড়াল না। অন্যদিকে শামুক খুব বেশি জন্মাচ্ছিল, তাই লোকটা একটা অ্যাসাসিন স্নেল ছাড়ল। এই শামুক অন্য শামুক খেয়ে ফেলে, ফলে সংখ্যা নিয়ন্ত্রণে চলে এলো। আশি দিনে লোকটা কিছু নিয়ন টেট্রা মাছ যোগ করল। এরা সুন্দরভাবে আলো ঝলমলে পরিবেশ বানালো আর বেটা ফিশও আক্রমণ করল না। একশো দিনের ফলাফল। অবশেষে একশো দিন শেষে পুরো aquarium শান্তিপূর্ণ আর সুন্দর ছিল। মাছ, চিংড়ি, শামুক সবাই মিলে একটা দারুণ Ecosystem তৈরি করল। পরীক্ষাটা পুরোপুরি সফল হল। তোমরা চাইলে এরকমভাবে তোমাদের aquarium সাজাতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।